সকল দাবি দাওয়া পূরণ হোক, রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সকল দাবি দাওয়া পূরণ হোক, পূরণ হোক। অন্যান্য রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সাথে আমরা আজকে থেকে এই মুহূর্ত থেকে কর্মবিরতি পালন করতে যাচ্ছি, কারণ আমাদের অনেক দাবি দাওয়া আছে, এগুলো দীর্ঘদিন ধরে আমরা কর্তৃপক্ষের কাছে করে আসতেছি, কিন্তু সেই দাবি দাওয়া আজও পূরণ হয় নাই। আমরা একটা রেলওয়ে নিরাপত্তা বাহিনী অন্যান্য বাহিনীর ন্যায় যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা আমাদের রেলওয়ে নিরাপত্তা বাহিনী থেকে আমরা দীর্ঘদিন থেকেই বঞ্চিত। অন্যান্য বাহিনীর ন্যায় আমাদের রেলওয়ে নিরাপত্তা বাহিনীরও সেইভাবে গঠন করা হোক। সেগুলো অনেক দাবি দেওয়া, যেমন বেতন বৈষম্য, ঝুঁকি ভাতা, বিভিন্ন সময় এই সরকারি দায়িত্ব পালন করতে যেয়ে আমাদের রেলওয়ে নিরাপত্তা বাহিনীর অনেক সদস্য ইতিপূর্বেই নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন, কিন্তু আমরা আজ অবধি কোনো সুযোগ সুবিধা এই রেল থেকে পাচ্ছি না, যার কারণে অন্যান্য বাহিনীর ন্যায় সেই সুযোগ সুবিধা এবং বেতন বৈষম্য এগুলো সমন্বয় করা হোক। এবং আরও অন্য অন্য যে দাবি দাবাগুলো আমাদের রেলওয়ে নিরাপত্তা বাহিনীর যে বিষয়, সেটা রেলওয়ে নিরাপত্তা বাহিনী না কর্মচারী, সেই বিষয়ে আমাদের একটা চূড়ান্ত সিদ্ধান্তের ব্যাপারে আমরা আবেদন করেছিলাম যে বাহিনী হলে বাহিনীর মতো গঠন করা হোক আর কর্মচারী হলে কর্মচারীর ন্যায় শ্রেণীবিন্যাস করা হোক। এই সকল বিষয়ের অন্যান্য রেলওয়ে নিরাপত্তা বাহিনী সার্কেলের সাথে একাত্মতা পোষণ করে সব দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত আখাউড়া রেলওয়ে নিরাপত্তা বাহিনীও কর্মবিরতিতে যাচ্ছে, কর্মবিরতি পালন করবে। সকল দাবি দাওয়া পূরণ হোক, রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সকল দাবি দাওয়া পূরণ হোক, পূরণ হোক।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।